Sharp shooter দিয়ে খুন, মূল চক্রী কে বা কারা? দলেরই একাংশের দিকে অভিযোগের আঙুল তুলছেন ইংরেজবাজার পুরসভার দীর্ঘদিনের কাউন্সিলর দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। একটা মৃত্যু তুলে দিল হাজার প্রশ্ন। দুলাল সরকার, সকলের প্রিয় বাবলা সরকারের প্রাণ কাড়ল কে? গোষ্ঠী কোন্দলের জেরে খুন? হত্যাকারী দলেরই কেউ? দুলাল সরকারের উত্থান কারো চক্ষুশূল? ক্ষমতালোভীদের চক্রান্তের শিকার?
আরও কিছু মানুষের হয়তো হিংসা যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে, বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ যারা এটা করেছে, যে তারা লোভ এবং পাওয়ারের যে তাদের ভীষণ রকমের চাহিদা, তার থেকেই এ ঘটনা ঘটিয়েছে এবং একজন নয়, একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে।
নৃশংসভাবে হত্যা করা হয় ইংরেজবাজার পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকারকে। তদন্তে নেমে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে, তবে অধরা মূল অভিযুক্তরা। সঠিক তদন্ত করে চূড়ান্ত শাস্তির দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। দলের কেউ যুক্ত থাকলেও শাস্তি হওয়া উচিত, মন্তব্য রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূরের। পুলিশ শাস্তি দিতে না পারলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে শাস্তির ব্যবস্থা করবে, হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির।
পুলিশ তো তদন্ত করছে যে কারা করেছে, কারা ইনভলভড। আমরা তো সবাই চাইছি যে যারা করেছে তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন হোক, বিচার বিচার হোক, আমরা বিচারটা চাইছি।
দলেরই কেউ যদি যুক্ত থাকে তার শাস্তি হওয়া উচিত।
অবশ্যই নিশ্চয় হওয়া উচিত, সেটা দল দেখবে পুরো বিষয়টা।
আর এর সাথে যারা যুক্ত থাকুক না কেন, মুখ্যমন্ত্রী বলেছেন তদন্ত শেষ করে তাদেরকে খুঁজে বের করা হবে এবং তার চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করা হতে হবে। আপনার সামনে আমি বলে দিই, তদন্ত অতি অতি দ্রুত গতিতে পুলিশকে শেষ করতে হবে আর মূল আসামিকে বের করতে হচ্ছে। যে থাকুক, যদি পুলিশ শাস্তি দিতে না পারে, তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তা নেমে তার শাস্তির ব্যবস্থা করবে।
পুলিশ তদন্তের অভিমুখ ঘোরানোর চেষ্টা করছে, এটা মানুষের কাছে পরিষ্কার। গোষ্ঠীকোন্দলের ইস্যুতে সরব হয়ে বিস্ফোরক দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী।
আমরা তো এর মধ্যে আগেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের একটা ছায়া দেখতে পাচ্ছিলাম। বাবলাদার স্ত্রী নিজেই বলেছেন যে এর মধ্যে একটা বড় চক্রান্ত আছে। তবে যতটুকু মানুষের এখন ধারণা হয়েছে যে পুলিশ তদন্তের মুখটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে, এটা কিন্তু মানুষের কাছে পরিষ্কার আছে।
ঘটনায় অস্বস্তি বাড়ছে দলের অন্দরে। তবে এর আগেও তৃণমূলের একাধিক নেতাকর্মীদের প্রাণ গেছে, ঝরেছে রক্ত। স্মৃতি আঁকড়ে প্রিয়জনেরা। গোষ্ঠী কোন্দলের জেরেই খুন বলে অভিযোগ উঠেছে বিরোধীদের তরফে। শাসক দল তা মানতে না চাইলেও দুলাল সরকারের মৃত্যুতে সেই অভিযোগই জোরালো হচ্ছে। এখন পুলিশের স্ক্যানারে কাদের নাম, অপেক্ষা সময়ের।
মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.